আজ কি একাদশী দিন?
যোগিনী একাদশী।
যোগিনী একাদশী। এই যোগিনী একাদশী উপলক্ষে আজ হরিকথা, কৃষ্ণ কথা। এই যোগিনী একাদশী শেষ প্রান্তেই আমাবতী আরম্ভ হবে। আজকে আমাবতী লেগে গেছে, তিনটে কত মিনিটের জন্য আমাবতী লাগছে। কালকে সারাদিন থাকবে, তিন দিন থাকবে আমাবতী। আমাবতী মানে এটা হচ্ছে মা ধরণী, অর্থাৎ এই বসুমাতার এই তিন দিন উনি বিশ্রাম নেন। কারণ এই জগতে সবারই বিশ্রামের প্রয়োজন হয়, কারণ তার তো তিনশো পঁয়ষট্টি দিনে একটা দিনও বিশ্রাম হয় না। তাই বছরে এই তিনটে দিন ইনি বিশ্রাম করেন। এবং আম্বাবতীরও একটা কাহিনী আছে, ওদিকে আমি এখন যাচ্ছি না। এবং এই আমাবতী শেষ প্রান্তেই জগন্নাথ দেবের আবির্ভূত হবে। ভগবান জগন্নাথ দেব, এর আগের দিনও জগন্নাথ দেবের লীলাকথা আস্বাদন করেছি। জগন্নাথ তিনি সমস্ত দেবতা, সমস্ত ভগবান, অন্যান্য ভগবান চলতে পারে, দেখতে পারে, কিন্তু জগন্নাথ ছোট জগন্নাথ বলা হয়। ছোট জগন্নাথ কাকে বলা হয়? যে চলতে পারে না, ফিরতে পারে না, তাকে ছোট বলা হয়। হাত নাই, পাও নাই, সে কি করে চলবে? সেই ছুতোর জগন্নাথ কিভাবে তৈরি হয়েছিল? কারণ নীলমাধব ভগবান ছিলেন সাক্ষাৎ ভগবান ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ। সেই গোলকের তিনি তিনটি মুক্তিতে আবির্ভূত হয়েছিলেন। এক হচ্ছে গোপীনাথ রূপে, এক হচ্ছে গোপাল রূপে, আর এক হচ্ছে নীলমাধব রূপে। তিনি তিনটে ঠাকুর প্রতিষ্ঠিত নিজের শরীর থেকে নিজে বিগ্রহ হয়েছিলেন বৃন্দাবনে। কি কি ঠাকুর? বেনি
নীলমাধব,
নীলমাধব, মাধবেন্দ্রপুরী, মাধব রা না জগন্নাথ না, জগন্নাথ না,
জগন্নাথ, গোপাল।
গোপাল আর গোপীনাথ।
মাধব কিছু গোপীনাথ,
গোপীনাথ আর গোপী
গোপীনাথ ঠাকুর আর হচ্ছে গোপাল আর নীলমাধব।
নীলমাধব।
এই তিনটি ঠাকুর হচ্ছে বৃন্দাবনে সাক্ষাৎ ভগবান নিজের শরীর থেকে উনি প্রকাট হয় নাই, একবার ওই তিনটে বিগ্রহ নিজে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তাই এই নীলমাধব ঠাকুরের কাছে যদি কেউ কোনো রকম ভাবে কিছু প্রার্থনা করতেন, ভগবান তাৎক্ষণিকভাবে, মানে একটা মুহূর্ত দেরি হতেন না, ভগবানের সমস্ত কৃপা লাভ করতে পারতেন, ভগবানের সমস্ত লীলা আস্বাদন করতে পারতেন।
তেমনিভাবেই যখন কি করেছেন, নীলমাধব ঠাকুরের পূজার জন্য ইন্দ্রদ্যুম্ন রাজা ছিল। ইন্দ্রদ্যুম্ন রাজা মনে মনে চিন্তা করলো, আমি নীলমাধব ঠাকুরকে ভজন করব। নীলমাধব ঠাকুরের ভজন করে আমি নীলমাধব ঠাকুরের কাছে, ওনার কাছে আমি প্রার্থনা করব, উনি যেন আমার গৃহে বারো মাস আমার মন্দিরে বাধা পড়ে থাকে। এইটা বাসনা নিয়ে উনি ওনার এক ব্রাহ্মণ পূজারী তাকে পাঠালেন, যেখান থেকে হোক যেভাবে হোক নীলমাধব ঠাকুরকে এনে দাও। এটা নীলমাধব ঠাকুর কোথায় পাওয়া যায়? শবর নামে এক ব্রাহ্মণ ছিল, সেই শবর পূজা করত প্রত্যেক দিন। তাই শবরীর তিনটি কন্যা ছিল। তো ওই ব্রাহ্মণ পূজারী বৈষ্ণব কি করলো, উনি ওই ললিতা সুন্দরী তার প্রথম কন্যাটার নাম, তার সাথে ভালোবাসা লাইন করে ওনাকে বিবাহ করলেন। বিবাহ করে ওইখানে দীর্ঘদিন থাকলো। থাকার পরে এখন হট করে তো আর বলতে পারে না যে তোমার বাবা প্রত্যেকদিন রাত্রে কোথায় যায়, আমাকে নিয়ে যেতে হবে। তো একদিন ওই ললিতার কাছে বলছে, ললিতা তোমার বাবা প্রত্যেকদিন রাত্রে কোথায় চলে যায়, আসবার পরে তোমার বাবার শরীর থেকে সুগন্ধিত চন্দনের ঘ্রাণ আস্বাদিত হয়, যেন সেই ঘ্রাণ কোথাও মেলে না, এত চন্দনের ঘ্রাণ কোথার থেকে আসে? তো বলছে আমার বাবা কোন ঠাকুরের জন্য পূজা করে, আমার বাবা পূজা করার পরে আমার বাবার শরীর থেকে এমন সুগন্ধিত ঘ্রাণ আসে। তো বললো তোমার বাবাকে বলো আমাকে একটু নিয়ে যেতে। তখন বললে পরে বলছে ওখানে তো কোনো কাউকে যাওয়ার আদেশ নাই, ওখানে কাউকে আমি নিয়েও যেতে পারি না। তো বললো হ্যাঁ তুমি যেহেতু বলছো তোমাকে আমি নিয়ে যেতে পারি, কিন্তু চোখ বন্ধ করে। তো বললো ঠিক আছে চোখ বন্ধ করেই নিয়ে যাও। তখন চোখে পট্টি বেঁধে নিয়ে যাচ্ছে, কিন্তু ও কি করেছে, কিছু সরিষা, এই সরিষা ওই পথ দিয়ে যাচ্ছে, দুই চারটে করে সরিষা বুনতে বুনতে যাচ্ছে। আর ওই কাপড়ের ন্যাকড়া গিট্টি বানিয়ে বানিয়ে রেখেছিল, ওই একটা করে কাপড়ের ন্যাকড়া ফেলতে ফেলতে যাচ্ছে। এইভাবে যেতে যেতে নীলমাধবের ওখানে গেছে। নীলমাধবের ওখানে যাওয়ার পরে চোখ খুলে দিয়ে নীলমাধবের যখন পূজা হয়ে গেল, নীলমাধবের পূজা হওয়ার পরে একজন একটি পাখিও নীলমাধবের ঠাকুরের চরণে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি মারা গেলেন। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই পাখিটা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়ে গেল। তখন ওই শবরের জামাই কি করলো, উনি মনে মনে চিন্তা করলো গাছের থেকে লাফ দিয়ে নীলমাধব ঠাকুরের সামনে যদি কারোর মৃত্যু হয় সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়, তাহলে আমি বৈকুণ্ঠ চলে যাব, আমি এখান থেকে ফাল দেব। যখনই ফাল দিতে গেছে, ফাল দেওয়ার পরে তার কিছু হলো না। ভগবান নীলমাধব ঠাকুর হেসে বলল, শবর, শবরের জামাইকে বলছে যে তোমার এখানে মৃত্যু হবে না, কারণ যার যেখানে মৃত্যু আমি লিখে রেখেছি ঠিক সেখানেই তার মৃত্যু হবে, কারণ মৃত্যু চাইলেই মৃত্যু হয় না।
কারণ অশ্বত্থামা এখনো জীবিত আছে, অশ্বত্থামার মৃত্যু হয় নাই। কারণ অশ্বত্থামা দম্ভ ছিল, অহমিকা ছিল যে আমার কোনোদিন কেউ মারতে পারবে না, বধ করতে পারবে না, এমন কোনো শক্তি, এমন কোনো ব্যক্তি নেই যে আমাকে মৃত্যু দিতে পারে। তাই ভগবান তাকে আশীর্বাদ দিল যে তোমার অমরত্ব বর দিলাম, তোমাকে কেউ মারতে পারবে না, তুমি মৃত্যুর জন্য হাহাকার করবে, চিৎকার করবে, তবু তোমার মৃত্যু হবে না। তা এমনি ভাবেই জগন্নাথ দেব কি করেছিল, তখন নীলমাধব ঠাকুরের ওই পরে চলে আসার পরে ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে যে বললেন, ইন্দ্রদ্যুম্ন রাজা দেখে যে সরিষা হয়ে গেছে, সেই পথ দিয়ে বৃষ্টি নেমে যাওয়ার পরে সরিষা হয়ে গেছে। সরিষা খোঁজ করতে করতে সেখানে যেয়ে দেখে নীলমাধব ঠাকুর অন্তর্ধান হয়ে গেছে। তখন ওই ঠাকুরের কাছে খুব কান্নাকাটি করতে লাগলেন ইন্দ্রদ্যুম্ন রাজা। তখন ইন্দ্রদ্যুম্ন রাজাকে আশীর্বাদ করলেন, ভগবান স্বপ্নে দেখালেন যে তুমি চলে যাও, চলে গিয়ে তুমি আমার তপস্যা বা আমার আরাধনা করো, আমি তোমাকে তিনটি কাঠ রূপে ওই যমুনার জলে ভাসমান হব, তুমি স্নান করতে গিয়ে একদিন আমাকে দর্শন করতে পারবে। তখন কি করেছে, তিনটি কাঠ, নিমির কাঠ, সেই নিমির কাঠ উনি প্রত্যেকদিন স্নান করতো যমুনায়, স্নান করতে করতে দেখে তিনটি কাঠ ওনার প্রদক্ষিণ করছে। তা এখন ওই তিনটি কাঠ বিশাল বড় বড় কাঠ, যেটা স্বপ্নে দেখেছিল, সেই কাঠ তিনটি তখন তুলে আনলো। স্বপ্নে দেখালেন যে এই কাঠ দিয়ে তুমি আমাকে জগন্নাথ তৈরি করো। এরা জগন্নাথ তৈরি করবে। তা বললো যে যে বানাবে সে ছয় মাস এই ঘরের মধ্যে এক বছর লাগবে, এই এক বছরে সে কোনো আহার নিদ্রা কিছু করতে পারবে না, একটা নাচে যে ব্যক্তি বানাতে পারবে সেই আমাকে তৈরি করতে পারবে, অন্যথা কেউ আমাকে তৈরি করতে পারবে না। এখন কি করবে, এখন তো কেউ বানাতে শিকার হয় না, অনেক কারিগর তারা বলছে যে আমরা ওই এক বছর না খেয়ে থাকতে পারবো না, আমরা ওই ভগবানকে বানাতেও পারবো না। ভগবান স্বয়ং একটি বৃদ্ধ রূপ ধারণ করে ভগবান যে বলল যে আমি তোমার এই বিগ্রহ বানিয়ে দিতে পারি, কিন্তু একটা সত্য। বলল কি, বললো যতদিন এই বিগ্রহের কাজ শেষ না হবে ততদিন তুমি এই দরজা খুলতে পারবে না। তো বললো ঠিক আছে। এবারে বিগ্রহ বানাচ্ছেন, বানাতে বানাতে এমন এক সময় ওই বিগ্রহটা কি হলো, ওই বিগ্রহটা ছয় মাস হয়ে গেছে, কোনো কথাবার্তা বলে না, কোনো নড়াচড়া নেই, কোনো কাঠের শব্দ নেই।
এখন ওই ইন্দ্রদ্যুম্ন রাজা মনে মনে বলল, পুনঃ ওই যে কাঠুরে তিনি মানে মারা গেছে। উনি দরজা ভেঙে ফেললেন। ভেঙে ফেলার পরে ওই মিস্ত্রি, উনি তো স্বয়ং ভগবানই মিস্ত্রি রূপে গিয়েছিলেন, বলল আর এই জগন্নাথ তোমার এই তুণ্ড জগন্নাথ হয়ে থাকবে, এ কোনোদিন চলতে পারবে না। তাহলে কি করতে হবে, একে চালানোর জন্য তোমাকে রথ বানাতে হবে। কি রথ? তিনটি রথ বানাতে হবে, কৃষ্ণ, বলরাম, সুভদ্রার জন্য আলাদা আলাদা রথ তৈরি করে এদেরকে মাসি বাড়ি নিয়ে যেতে হবে। সেই ইন্দ্রদ্যুম্ন রাজা কি করলো, বান্ন টুকরো কাঠ দ্বারা জগন্নাথের রথ করেছিল, আর একান্ন টুকরো কাঠ দ্বারা বলরামের রথ, আর আটচল্লিশ টুকরো দ্বারা সুভদ্রা রথ তৈরি করে তাদেরকে বসায়ে নিয়ে গেল কোথায়? সেই জগন্নাথ দেবের মাসি বাড়ি। সেখানে সাত দিন আর আসা যাওয়া দিয়ে নয় দিন ছিল। এই নয় দিন জগন্নাথ দেব সেই মাসি বাড়িতে থেকে গেল। মাসি বাড়িতে নয় দিন থাকার পরে যখন জগন্নাথ দেব সেখান থেকে ফিরে আসলেন নয় দিন পরে, ফিরে আসার পরে অনেক মহোৎসব করেছিল। তো ফিরে আসার পথে সনাতন গোস্বামী পাদ ছিল একজন ত্যাগী বৈরাগ্য। তা উনি ওই বৃন্দাবনে ভগবানের দর্শন করতে যাওয়ার পথে ওই বিভিন্ন জায়গায় স্নান করত। তা করতে করতে সনাতনের গায়ে হয়ে গেছে কুষ্ঠবেদী, রসালো বেদী, মানে পচার মতো হয়ে গেছে। তো যেখানে ওই র ছোঁয়াচে বেদি যাকে বলে, যার গায়ে লাগবে তারই ওই বেদিটা হয়ে যাবে। তা তখন কি করলো সনাতন মনে মনে ভাবলো, এই দেহ আর প্রভুর দর্শন করাবো না, এ পাপিত দেহ, আমি সারা জীবন গোবিন্দের ভজন করলাম, আজ আমার দেহে কুশল রসালো কুষ্ঠ বেধি, এই দেহ নিয়ে আমি আর প্রভুর মুখ দেখাবো না। এমন মনোবুদ্ধি, এমন চিন্তা ভাবনা করে জগন্নাথ দেবের যে রথ নিয়ে যাবে, জগন্নাথের রথের চলে শুয়ে আছে। যে জগন্নাথের রথ আমার দেহের উপর দিয়ে যখন চলে যাবে, আমার দেহটা এখানে বিলীন হয়ে যাবে। ভগবান মহাপ্রভু হরিদাসের কুটিরের থেকে যখন জগন্নাথের রথে উঠলেন, উঠে যখন রথ চলে যাচ্ছে, রথটা যখন সনাতনের গায়ের উপরে উঠবে, তখন ওই সবাইকে বলছে রথটা থামিয়ে দাও। ভক্তটা বলছে কেন প্রভু? বলছে থামাতে বলছে থামিয়ে দাও। ওখানে থামিয়ে দিলেন রথটা। মহাপ্রভু নেমে এসে সনাতনকে জোর করে ধরতে যাচ্ছে, বলছে না প্রভু, আপনি আমাকে ধরতে পারেন না, আমার শরীরে কুষ্ঠ রসালো বেধি, কারণ এই বেধি আপনার শরীরে লাগলে আপনারও বেধি হয়ে যাবে, আপনি আমাকে ধরবেন না।
মহাপ্রভু কি করলো, সনাতনকে আলিঙ্গন দিয়ে বলছে, সনাতন, আমার ভক্ত যদি যন্ত্রণা ভোগ করতে পারে, আমি কেন পারবো না সনাতন? নিতাই গৌর হরিবল। আমার ভক্ত শরীরে কুষ্ঠ ব্যাধি, আমি এটা বইতে পারবো? মহাপ্রভু আলিঙ্গন দেওয়ার সঙ্গে সঙ্গে সনাতনের সর্বশরীরের কুষ্ঠ ব্যাধি ভালো হয়ে গেল। এই যে সনাতন মহাপ্রভু কি করেছিল বৃন্দাবনে, এই সনাতন গোস্বামী সর্ব পরে গিয়েছিল বৃন্দাবনে। একদিন মহাপ্রভুর কাছে দিয়ে বসে আছে রূপ আরো অনেক ভক্তরা। তা সনাতন যখন গিয়ে দরবেশ বেশে, ওনার দাড়ি হয়ে গিয়েছিল, মাথায় জট হয়ে গেছে, ওখানে গিয়ে উনি তপস্যা করছেন। তো মহাপ্রভু বলছে, এক সাধু বাবা এসেছে, তুমি ওদেরকে নিয়ে এসো। তো বলছে, ওখানে তো কোনো সাধু পাই না, এক দরবেশ বাবা বসে আছে। বলে দরবেশকে ডেকে নিয়ে এসো। তো যাওয়ার পরে মহাপ্রভু অর্থাৎ সনাতনের গায়ে ছিল একটা কম্বল, ভুট কম্বল। তো এই কম্বলটা দেখে মহাপ্রভু বারবার ওই কম্বলের দিকে লক্ষ্য করছে। সনাতন বুঝতে পারলেন যে এই কম্বল মহাপ্রভুর পছন্দ হচ্ছে না। কি করলেন, যমুনার তটে গিয়ে মাথা মুন্ডলি করে শিখা রেখে এক বুড়িমা একটা ছেঁড়া ক্যাথা খাসতেন, ওই বুড়িমার ওই কাঁথাটা নিয়ে ওই ভুট কম্বলটা বুড়িমাকে দিচ্ছে। বুড়িমা বলছে, ও আমি গরিব, আমি কিনতে পারবো না বলে তুমি জমিদার আমাকে উপহাস করছো, তোমার কম্বল তুমি নিয়ে যাও। বলছে, না বুড়িমা, আমি তোমার এই কম্বল দিয়ে যাচ্ছি। বুড়িমাকে কম্বলটা দিয়ে দিল। সেরা কেথা গাইতে যখন মহাপ্রভুর চরণে গেলেন, মহাপ্রভু আনন্দে দৌড়ে এসে সনাতনকে আলিঙ্গন করে বললেন, সনাতন, তোমার বৈরাগ্য সাধনা হয়েছে।
নিতাই গৌর হরি।
মহাপ্রভু সনাতনকে কৃপা।